আসসালামু আলাইকুম, Agrani Agro Machineries থেকে আপনাদের স্বাগতম। আশা করি ভালো আছেন।
আমাদের কাছে পাচ্ছেন তুরস্কের দুধ দোহানো মেশিন, বিভিন্ন ধরনের ঘাস কাটা মেশিন, এছাড়া ক্রীম সেপারেটর মেশিন সহ খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম। আমার পাশে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হলো ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রীম সেপারেটর মেশিন। এটা ইন্ডিয়া থেকে আমদানি করা হয়। তো ইন্ডিয়া থেকে আমদানি করে আমরা সারা বাংলাদেশে সাপ্লাই দিই। তো এই পরশ কোম্পানির মেশিনের দুইটা ক্যাটাগরি আমরা আসলে সাপ্লাই দিচ্ছি। এর মধ্যে আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হলো ঘন্টায় 165 লিটার প্রোডাকশনের মেশিন। ঘন্টায় 165 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষম। আসলে এই ক্রীম সেপারেটর মেশিনটা কেন লাগবে? গাভী থেকে দুধ দহন করার পর এই দুধ থেকে যদি ক্রিমটা আলাদা করে ফেলেন, এটা থেকে সহজেই ঘি, মাঠা, লাচ্ছি, লাবান সব ধরনের প্রসেস করা যায়, সব ধরনের লাবান, মাঠা, লাচ্ছি এগুলো তৈরি করা যায় খুব ইজি প্রসেসে। ক্রিমটা যদি আলাদা করা হয়, এই ক্রিমটাকে জাল দিলেই ঘি হয়ে যাবে। খুব সহজেই এই ঘিটা আপনারা সাপ্লাই দিতে পারবেন, আপনারা নিজেরা খেতে পারবেন। এবং অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, এই ক্রিমটা তখনই ভালো হবে যদি হলো গাভীর দুধটা ভালো হয়, দুধে যদি পানি মিশানো না থাকে। তো চেষ্টা করবেন এই দুধ থেকে ক্রিম আলাদা করার প্রসেসের সময় দুধটা যেন হলো খুব সহজেই আপনারা খামার থেকে আনতে পারেন এবং হলো দুধটা ভালো হয়ে থাকে। এটার মধ্যে রয়েছে 20টি বাটি, 20টা বাটির মাধ্যমে ঘুরে ঘুরে কিন্তু ক্রিমটা উৎপন্ন হয়। এই আবার আরেকটা ব্যাপার হলো, অনেকেই কোয়েশ্চেন করে থাকেন যদি আমার ক্রিমটা আলাদা হয়ে যায় বাকি দুধটার কি হবে। আমরা জানি যে অনেকেই ডায়াবেটিসের রোগী থাকেন, ডায়াবেটিসের রোগীর জন্য ফ্যাট ফ্রি দুধটা কিন্তু খুবই ভালো এবং ফ্যাট ফ্রি দুধ যদি থাকে এটা আসলে আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। ক্রিম ছাড়া যেই দুধটা আসে, দুইটা পার্ট এখানে রয়েছে, একটা হলো দুধ থেকে ক্রিম আসবে আর দুধটা আলাদা হয়ে আরেকটা জায়গায় আপনারা রাখতে পারবেন। যে আলাদা যে দুধটা থাকবে সেটা হলো আপনার ফ্যাট ফ্রি দুধ। এই দুধটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। তো এই মেশিন দিয়ে সহজেই দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। ঘন্টায় 165 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষম এই মেশিনটি। এছাড়া আমাদের কাছে রয়েছে ঘন্টায় 65 লিটার সক্ষম একটা মেশিন। আর আরেকটা জিনিস মাথায় রাখবেন, ঘন্টায় 165 লিটার যে মেশিনটি, এটাকে কম্বাইন্ড ক্রীম সেপারেটর মেশিন বলা হয় বা dual operator cream separator machine অনেকে বলে থাকে। কারণ একই সাথে আপনি ম্যানুয়ালি আপনার যদি ইলেকট্রিসিটি নাও থাকে সেক্ষেত্রে ঘন্টায় 165 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন এই মেশিনের সাহায্যে, কোনো ধরনের কারেন্ট ছাড়া হ্যান্ডেলের মাধ্যমে। আর যদি ইলেকট্রিসিটি ব্যবহার করতে চান, ইলেকট্রিসিটি ব্যবহার করেও সহজেই এই দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। এই মেশিনটির জন্য রয়েছে 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আমাদের কাছ থেকে যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। এই মেশিনটা যদি ব্যবহার বিধি জানতে চান, আপনারা যদি পারচেস করেন, আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পর আমার যে টেকনিশিয়ান রয়েছে আপনাকে দেখিয়ে দিয়ে আসবে ঠিক কীভাবে দুধ থেকে ক্রিম আলাদা করতে হয়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। এই মেশিন যদি পেতে হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু।
ভিউয়ার্স, আমরা এখন 165 লিটার ইন্ডিয়ান পরশ কোম্পানির মেশিন দিয়ে ক্রিম সেপারেট করতেছি। এই যে ভিউয়ার্স, এদিক দিয়ে আসতেছে আপনার ক্রিম আর এদিক দিয়ে আসতেছে দুধ। দেখেন ভিউয়ার্স, এই ক্রিমের অংশটা কিন্তু একদম লাল হয়ে গেছে আর দুধের অংশটা কিন্তু একদম সাদা, আপনি দেখতে পাচ্ছেন। তার মানে ক্রিমটা আপনার একটু মানে হলুদ টাইপের আর দুধটা সাদা হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এই যে মেশিনটা, এটি হচ্ছে ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রীম সেপারেটর মেশিন। আর এই মেশিনটা হচ্ছে ডুয়েল মেশিন। এই মেশিনটিতে আমরা দুধ দিয়েছিলাম আপনার 10 কেজি। এই 10 কেজি দুধ থেকে আমরা এখন ক্রিম সেপারেট করতেছি। আর মেশিনটি আপনার ডুয়েল বলতে আপনার ইলেকট্রিকও চলতেছে, এখন ইলেকট্রিকও চালাইতে পারবেন এবং ম্যানুয়ালিও চালাইতে পারবেন। ম্যানুয়ালি মানে আপনার হ্যান্ডেল দিয়েও চালাইতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এখন মেশিনটি দিয়ে ক্রিম সেপারেট করতেছি। এই যে দুধ, আপনার একবার সরাসরি দুধ, আর এবার দিয়ে আসতেছে আপনার ক্রিম। এই তো ক্রিম ভিউয়ার্স, অনেক ঘন, ক্রিমের পরিমাণটা অনেক ঘন আসতেছে। ভিউয়ার্স, আপনারা যদি এই মেশিনটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মেশিনটি সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন, মেশিনটি সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন। আর ভিডিওটি রাতের বেলায় করার কারণে আপনার এতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, এতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না। তবু আপনাদেরকে দেখানোর জন্য হ্যাঁ চেষ্টা করতেছি। এটা হচ্ছে মোটর, এটি মোটর, আর এটা হচ্ছে বোল। আর এই বোলটিতে আপনার 25 লিটার দুধ ধরবে, বোলটিতে দুধ ধরবে আপনার 25 লিটার। এটা হচ্ছে দুধের বাড়ানো কমানোর দুধের ফ্লো, যেখানে আপনি দুধের পরিমাণটা বাড়াইতে পারেন অথবা কমাইতে পারেন। এদিকে দুধ বেশি ছাড়লে আপনার দুধের ক্যাপাসিটিটা বেশি আসবে, ক্রিমটাও বেশি বের হবে, দুধের প্রোডাকশনটা বেশি আসবে।
আবার দিয়ে দেবো, এটা কি আবার দিবা দিলা? ওই দাদাটা দিবা না?